ছোট কথা বললে হবে না, ব্যাপারটা ডিপলি যেতে হবে, শুধু ছেলেটার নামে দোষ দিলে হবে না। আচ্ছা, পুরুষতান্ত্রিক সমাজ বলছি আমরা, মানে যদি অনুচিত, আমি এটাকে মানি না। সবার সমাজে সকলে সবার অধিকার হওয়া দরকার, ছেলেটারও বাইক নেওয়া দরকার। যে হঠাৎ করে এসে কাউন্সিলরের বাড়িতে ঢুকে গেল, বিয়ে করতে হবে, ওকে পাগলা কুত্তায় কাটেনি, নিশ্চিতভাবে খোঁজ নিলে কিছু তো বার হতে পারে। শুধু ছেলেটার আমরা জানি ছেলেটাকে বলি বাকরা বানিয়ে দিচ্ছি। তারপরেও বলবো, আমরা ঘটা করে বলি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মহিলা, অর্থমন্ত্রী মহিলা, স্বাস্থ্যমন্ত্রী মহিলা, আবার পশ্চিমবাংলাতেই কন্টেস্ট করার জন্য মহিলার কাপড় ধরে টান, মানে তাকে বিবস্ত্র করার জন্য শাসক দ্বারা অত্যাচারিত হয়েছে, বিবস্ত্র করার প্রচেষ্টা চালিয়েছে, এটা মাথায় রাখতে হবে। আমি দীর্ঘায়ু কামনা করি, কে কখন বাঁচবেন কে মরবেন সেটা তো আমাদের হাতে নাই। তারপরে বলে 2036 কেন? কুণাল ঘোষ মহাশয় তো আমার মনে হয় যে কথা বলে তাকে পাঠিয়েছিল স্ক্রিপ্ট করে, 2056 বলা উচিত ছিল ওনার, 2036 ওনার কম হয়ে গেছে। শুধু পুলিশ নিয়ে দলটা চলছে, পুলিশ মাইনাস এই দল জিরো হয়ে যাবে। মানুষের দলের সাথে আসে, যদি দলের সাথে মানুষ থাকতো তাহলে পঞ্চায়েত ভোটে আর নমিনেশন কেন্দ্রগুলোকে উন্নয়ন বাহিনীতে ঘিরে রাখতে হতো না, বুথ কেন্দ্রগুলোকে উন্নয়ন বাহিনীতে অত্যাচার চালানো করতে হতো না, আর গণনা কেন্দ্র কাউন্টিং সেন্টারগুলোকে উন্নয়ন বাহিনীর তাণ্ডব চালাতে হতো না। এদের সাথে মানুষ নয়।
আচ্ছা।